অনেকদিন পর আজকে লাইভে যুক্ত হয়ে গেলাম, কেননা আপনারা জানেন যে ঠিক আজকে রাত পোহালেই কিন্তু কালকে ভোট। এই ভোট নিয়ে মানুষের মনে যে আমেজ, উত্তেজনা, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, ঢাকা কিন্তু এখন বর্তমানে ঠিক ঈদের ছুটিতে যে রূপটা নেয় ঠিক সেই রূপটা আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা কিন্তু পুরাটাই কিন্তু ফাঁকা। ঠিক ভোট দিতে কিন্তু অনেক নাগরিক তারা কিন্তু তাদের নিজ নিজ এলাকায় কিন্তু গিয়েছে এবং ঠিক এই ভোটকে কেন্দ্র করেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রায় আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু অনেক তৎপরতা। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে ঠিক এই ভোটকে কেন্দ্র করেই কিন্তু অনেক গাড়ির, বিশেষ করে বেশ কিছু গাড়িকে নিষেধাজ্ঞা দিয়েছে, যার ভিতরে ঠিক মোটরসাইকেল এবং অনেক গাড়ি, বিশেষ করে যেগুলা নিউজ কভারের এবং জরুরি সেবার সাথে সংযুক্ত আছে, ঠিক সেগুলা ব্যতীত কিন্তু সব ধরনের মোটরসাইকেল কিন্তু নিষিদ্ধ আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির সংখ্যা কিন্তু খুবই কম, আর বিশেষ করে রাত বারোটার পরে কিন্তু আজকে বাস চলাচলও কিন্তু বন্ধ হয়ে যাবে। কিছু সংখ্যক দূরপাল্লার গাড়িগুলা কিন্তু এখন পর্যন্ত কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সময় চোখের সাথে যারা যুক্ত আছেন, আশা করবো কে কোথা থেকে দেখছেন এবং আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা আশা করি সেটাও জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক রাজধানী কুড়িল প্রগতি সরণি রোডের বর্তমান চিত্র আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা কিন্তু অনেকটাই ফাঁকা। বলা যায় যে ঈদের দিনে যে ঠিক সেরকমই কিন্তু আমেজ চলছে। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা যুক্ত আছেন আশা করবো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশেই কিন্তু ফাঁকা। রাজধানীর অনেক মানুষই মানুষই কিন্তু বিশেষ করে তাদের গ্রামের বাড়িতে যেখানে ভোট ভোটার সেখানে কিন্তু চলে গিয়েছে ইতিমধ্যেই। এক প্রকারের ঈদের ছুটির মতোই কিন্তু আমেজটি দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ঢাকা প্রগতি সরণি রোডের যে বর্তমান চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছে। আর আপনাদের মাঝে একটি প্রশ্ন ছুড়ে দিতে চাই, সেটি হচ্ছে যে এবারের নির্বাচনে বিশেষ করে আপনার এলাকায় আপনি যেখান থেকে দেখছেন সেখানে কে এগিয়ে আছে, আপনার কাছে মতামত কি? যেহেতু কালকে রাত বলে কালকে কিন্তু নির্বাচন, আর এই নির্বাচনটি আপনার মতামত অনুযায়ী কতটুকু সুষ্ঠু হতে পারে বলে আপনি মনে করেন, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা পুরোটাই ফাঁকা, কিছু সংখ্যক গাড়ি চলছে, খুবই সীমিত পরিসরের বাস চলাচল করছে। এবং ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে জানেন যে বিশেষ করে বাইকের প্রতি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, বাইক চলাচল কিন্তু নেই বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক রাজধানীর বর্তমান চিত্র, ঠিক সন্ধ্যার চিত্র। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আপনাদেরকে একটি প্রশ্ন রাখতে চাই, এবারে নির্বাচনে কে এগিয়ে আছে আপনার এলাকায়, আপনি কাকে সমর্থন করেন আশা করি কমেন্টে জানাবেন। এবং আপনি কি মনে করেন যে এবারের নির্বাচনটি কি সুষ্ঠু হবে কিনা, অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, দেখে মনে হচ্ছে একদম ঈদের আমেজ, বিশেষ করে যখন ঈদ হয় ঠিক তখনই কিন্তু এরকম চিত্র কিন্তু আমরা দেখতে পাই যে রাস্তা পুরোটাই ফাঁকা, ঠিক সেমনই কিন্তু চিত্র আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা কিন্তু পুরাটাই ফাঁকা, কিছু সংখ্যক গাড়ি চলাচল করছে।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করবো যে কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং আপনি যে স্থান থেকে দেখছেন ঠিক সেই স্থানে বিশেষ করে ভোটের দরে কে এগিয়ে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা আশা করি কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা যারা সময়ের চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আর যারা নতুন যুক্ত হয়েছেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
জেসমিন বেগম হাই লিখেছেন, হ্যালো, আপনি কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা লাইভটি দেখছেন আশা করবো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। এবং আপনারা যারা লাইভটি দেখছেন যে স্থান থেকে দেখছেন, যেহেতু আপনারা জানেন যে ঠিক আগামীকাল জাতীয় নির্বাচন, ঠিক নির্বাচন উপলক্ষেই কিন্তু বিশেষ করে যারা ঢাকা ছিল তারা সবাই কিন্তু বিশেষ করে অনেকেই কিন্তু বাসাতে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক রাস্তার যে অবস্থা পুরাটাই কিন্তু ফাঁকা, ঠিক রাস্তার দুপাশেই কিন্তু পুরাটা ফাঁকা। দেখতে মনে হচ্ছে ঠিক ঈদের একটি, যেহেতু রাজধানী যানজটের শহর, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু পুরোটা ফাঁকা, অনেকেই কিন্তু গিয়েছে ভোট দিতে। তো আপনি যে স্থান থেকে দেখছেন সেই স্থানে নির্বাচনের দরে বিশেষ করে ভোটের দরে কে এগিয়ে আছেন আশা করি কমেন্টে জানাবেন। এবং বর্তমানে যেহেতু কালকে ভোট, কে জয়ী হতে পারে ঠিক সেটাও কমেন্টে জানাবেন। তো দর্শক, এই নির্বাচন উপলক্ষে কিন্তু বিশেষ করে রাজধানী পুরাটা জুড়েই কিন্তু নিরাপত্তার চাদরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা কিন্তু আছে। বিশেষ করে প্রত্যেকটা জায়গায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা অনেক বেশি। বিশেষ করে ঢাকা শহরের যে প্রবেশ দ্বারগুলো আছে সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা অনেক বেশি। কেননা বিশেষ করে কালকে ভোট, ঠিক আজকে রাতেও কিন্তু তৎপরতা অনেক বেশি থাকবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনকার মতো লাইভটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ। এত পরিমাণ মশার ভিতরে।